নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবার পুজো খুবই ভালো কাটছে। এই তো আমরাও রেডি হয়ে গেলাম, দেন বেরিয়ে পড়লাম হচ্ছে আমাদের মণ্ডপগুলো ঘোরার জন্য। পাড়ার আশেপাশে যে মণ্ডপগুলো আছে সেখানে ষষ্ঠীর দিন আপনাদেরকে লাস্ট একটা কথা বলেছিলাম না যে অনেক ভিড়, এই ভিড়ে কি থাকা যায় কিনা। তো আজকে ভেবেছিলাম সকালবেলায় সেই মণ্ডপে যাই। ফোনটা যেহেতু বোনের হাতে ছিল তো ভেবেছিল যে একটু ঢুকতে পারবে, বাট না, এখানে অঞ্জলি চলছিল, তাই হচ্ছে এখানে অনেক মানুষের ভিড়, ঢোকা অসম্ভব। তো আমরা কি করব, আমি আমার বোন হচ্ছে অপেক্ষা করছিলাম আমার ফ্রেন্ডের জন্য, ওর আসার কথা ছিল, ওকে নিয়ে দেন আমরা আমাদের পাড়ার মন্দিরে যাব অঞ্জলি দেবার জন্য। তো এই তো মন্দিরে এসে দেখি যে আগেই মানুষজন জায়গা দখল করে ফেলেছে। আসলে আজকে অষ্টমীর অঞ্জলি, তো সবাই অঞ্জলি দিবে, তাই অনেক মানুষের ভিড় ছিল মন্দিরে। মন্দিরটা দেখতেও সুন্দর লাগছিল। যখন পুজো পার্বণ হয় তখন আসলে মানুষ না থাকলে ভালো লাগে না। এই তো এখানে অঞ্জলি দেওয়া হচ্ছিল, দেন আমরা হচ্ছে অঞ্জলি দিয়ে বেরিয়ে পড়লাম পুজো পরিক্রমা করার জন্য। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে দ্বারকা। চলুন আপনাদেরকে দ্বারকা ঘুরিয়ে নিয়ে আসি। আচ্ছা, দ্বারকা ঘুরতে যাওয়ার আগে দেখুন তো শরতের আকাশের মেঘগুলো দেখতে সুন্দর লাগছে না? আমরা রিক্সা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে আকাশের দিকে তাকাতে দেখলাম যে আকাশের মেঘগুলো খুবই সুন্দর লাগছে। আচ্ছা, আপনাদেরকে যে আমি দ্বারকা নিয়ে যাব বললাম, তো আপনারা কি ভাবছেন আপনাদেরকে কি আমি সাগরের নিচে নিয়ে যাব? পুরাণে বলা হয়েছে শ্রীকৃষ্ণের সৃষ্টি করা দ্বারকা একটা সময় সাগরের বুকে তলিয়ে গিয়েছিল। সেখানে যাওয়ার তো আমাদের সৌভাগ্য হয়নি, কিন্তু আমরা কিন্তু চাইলে মানুষের সৃষ্টি করা দ্বারকা ঘুরে আসতে পারি। তো এই যে এটি হচ্ছে ফিরিঙ্গি বাজার শিববাড়ি মন্দিরের এইবারের পুজোর থিম ছিল দ্বারকা। আশা করি যারা চট্টগ্রামে আছেন তারা একটিবার অন্তত দ্বারকা ঘুরে আসবেন। আবার অনেকে কিন্তু ইতিমধ্যেই ঘুরে চলে এসেছেন। আমি যখন প্রথমবারের মতো দ্বারকাতে প্রবেশ করছিলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি শ্রীকৃষ্ণের সৃষ্টি করা সেই দ্বারকাতেই প্রবেশ করছি, কারণ পুরাণে আমরা যেখানে যেভাবে পড়েছি জেনেছি যে দ্বারকা আসলে কীরকম ছিল বা এখন কি পরিস্থিতিতে আছে, ঠিক কিন্তু তারা সেভাবেই ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো এই তো আমরা কাল্পনিক দ্বারকা নগরীটা ঘুরে ঘুরে দেখছিলাম, এবং এই যে এটা হচ্ছে দ্বারকা নগরীর মা দুর্গা। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে চলে গেলাম পাথরঘাটা। পাথরঘাটার গঙ্গাবাড়িতে লোকনাথ মন্দির যেখানে আছে ওখানে একটা Durgapuja হয়। তো এই তো আমরা সবাই একসাথেই হাঁটতে হাঁটতে মন্দিরের ভেতরে ঢুকছিলাম। মন্দিরের ভেতরে ঢুকেই মনে হচ্ছিল যে এতক্ষণে একটা শান্তির জায়গায় এসেছি, কারণ একটু আগে যে দ্বারকাতে ঘুরতে গিয়েছিলাম জায়গাটা সুন্দর ছিল, কিন্তু মানুষের অনেক ভিড় ছিল। কিন্তু এই মণ্ডপে মানুষের ভিড় থাকলেও অনেকটাই শান্তি লাগছিল, কারণ মায়ের মুখটা এত স্নিগ্ধ ছিল।
তো এই তো আমাদের মা দুর্গা দেখতে খুব সুন্দর না? যেহেতু খুবই ভালো লাগছিল তাই বেশ কিছুটা সময় এই মণ্ডপে ছিলাম। দেন এখানে থেকেই কিছু ছবি ভিডিও ক্লিক করে নিচ্ছিলাম। তো এই তো তারপর হচ্ছে আমরা চলে গিয়েছিলাম জ্যামশন হল। সেখানেও কিন্তু খুব সুন্দর বড় করে Durgapuja করা হয় এবং এই তো আমরা সিএনজি নিয়ে সেখানের উদ্দেশ্যেই গেলাম। বাইরে আজকে এত প্রচণ্ড তাপ ছিল যে গরমে সবাই আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম। দেন আমরা হচ্ছে সিএনজি থেকে নেমেই এক বোতল ঠান্ডা জলের বোতল কিনে নিয়েছিলাম। এই তো তারপর হচ্ছে আমরা জ্যামশন হলের ভেতরে ঢুকে গিয়েছিলাম। ঢুকতে ঢুকতে শুনছিলাম যে তারা মাইকিং করছিল যে অঞ্জলি যারা দেননি তাদের দেওয়ার সুযোগ রয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে যে কিছুক্ষণ আগে এখানে অঞ্জলি দেওয়া শেষ হয়েছে। তো এই তো আমরা ভেতরে ঢুকেই দেখলাম যে এখানেও অনেক মানুষের ভিড় ছিল, কিন্তু জ্যামশন হলের যেহেতু জায়গাটা অনেক বড় তাই ওরকম কোনো অসুবিধা হয়নি। এই তো পেছনে ডেকোরেশন সহ প্রতিমাগুলো খুবই খুবই সুন্দর লাগছিল, এক কথায় অসাধারণ। তারপর আমরা চলে গেলাম আরেকটি পুজো মণ্ডপে। সেখানের প্রতিমা দেখে তো আমি পুরোই অবাক যে এত সুন্দর, মানে যেরকম মায়ের শাড়িটা সেরকম মায়ের মুখখানি। মাকে দেখতে যেমন সুন্দর লাগছিল সেরকমই পুরো পুজো মণ্ডপের ডেকোরেশনটাও ছিল খুবই সুন্দর। তো এই তো পুজো মণ্ডপটিকে সুন্দর করে ঘুরে ঘুরে আমি দেখছিলাম। তো যেহেতু ভিতরে মানুষের অনেক ভিড় ছিল, ছবি তোলার কোনো স্পেস ছিল না, তো আমরা সবাই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম এবং প্রত্যেকটা ছবি খুব সুন্দর এসেছে, কারণ এই মণ্ডপের মা খুবই দেখতে সুন্দর। তো এই মণ্ডপ ঘোরার মাধ্যমে আমার অষ্টমীর পুজো পরিক্রমা এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, টাটা।